দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে বাদাম নিয়ে অনেক ঝামেলায় পড়ে থাকেন, বাদাম ছড়াইতে অনেক কষ্ট হয়ে যায়, যার কারণে আমরা একটা মেশিন বের করছি। এটা হচ্ছে বাদাম, আপনারা খুব সহজেই কিন্তু আপনারা বাদাম ঝাড়তে পারবেন। তা আপনারা দেখতেই পারছেন আমরা যে মেশিনটা দিচ্ছি, এই মেশিনটা কি সুন্দরভাবে কিন্তু আপনার বাদামগুলো গাছ থেকে ছড়িয়ে ফেলা যাচ্ছে। আপনি চাইলে কিন্তু আপনারা আমার কাছ থেকে এই মেশিনটা সংগ্রহ করে কিন্তু আপনারা এই বাদামগুলো কিন্তু এইভাবে ছড়াইতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মেশিন। তো এই মেশিনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা যে মেশিনগুলো আপনাদের দিচ্ছি, মেশিনগুলো কিন্তু অনেক জাবদাপোক্তভাবে তৈরি করা এবং ভালো কোয়ালিটি সম্পন্ন মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা প্রতিদিন দেখা যাচ্ছে দুই থেকে তিন বিঘা জমির বাদাম কিন্তু অনায়াসে আপনারা ছড়াইতে পারবেন। আপনার এই যে কাঠের এখানে বাদামটা ধরলেই কিন্তু আপনারা ছড়াইতে পারবেন। আমরা একটু আগে কিন্তু আপনাদের ভিডিও দেখাইছি যে কিভাবে আপনাদের বাদামগুলো ছড়াইতে হবে। তবে বাদাম গাছগুলো একেবারে শুকিয়ে ফেললে হবে না। আপনারা যখন বাগান থেকে, ক্ষেত থেকে যখন বাদাম তুলবেন, তোলার দুই তিন দিনের ভেতরে কিন্তু আপনার বাদামগুলো আপনার ইয়ে করে ফেলতে হবে, ছড়িয়ে ফেলতে হবে। যদি আপনার গাছে বাদাম যদি শুকায় যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার বাদাম যতদিন কাঁচা থাকবে ততদিন আপনারা এই মেশিনটা দিয়ে ঝাড়তে পারবেন। তো আমরা দেখি যে আমাদের বাসা বাড়িতে যখন বাদাম ওঠানো হয় তখন কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয় আমাদের এই বাদাম নিয়ে। সেই চিন্তাধারায় কিন্তু আমরা এই মেশিনটা তৈরি করেছি আমাদের রমজান ইঞ্জিনিয়ারিংয়ে। আপনারা খুব সহজে এবং খুব কম পরিশ্রমে কিন্তু চাইলে আপনার বাদামগুলো আপনারা ঝেড়ে ফেলতে পারবেন। বাদাম বাঁচতে অনেক টাকা কিন্তু আপনাদের জনের দিতে হয়, কিন্তু এই মেশিনটা যদি আপনার বাসায় থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এক টাকাও কোনো জনকে দিতে হবে না। এই জন্য এই মেশিনগুলো যারা বাদাম চাষ করেন তারা নিতে পারেন। এবং যেই সব এলাকায় আপনার বাদামের চাষ বেশি হয় সেই সব এলাকায় কেউ যদি ব্যবসা করতে চান যে একটা মেশিন কিনে আপনি ভাড়া দিয়ে ব্যবসা করবেন, সেক্ষেত্রে তাও কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। আমাদের মেশিনটা মোটরে এবং যে ইঞ্জিল চালিত দুই দুইভাবেই কিন্তু আপনারা চালাইতে পারবেন। ইঞ্জিলে এবং মোটরে দুইভাবে কিন্তু চালাইতে পারবেন। কারেন্টেও চলবে, আবার আপনার ইঞ্জিল তেল দিয়েও কিন্তু আপনারা চালাইতে পারবেন। তো এই মেশিনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কোরিয়ারে দিচ্ছি। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমাদেরকে কল করবেন। আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করবেন। অর্ডার করে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা মেশিনগুলো পাঠিয়ে থাকি। এবং কেউ যদি এসে নিতে চান সরাসরি আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, রমজান ইঞ্জিনিয়ারিং। আপনারা যে কোনো টাইমে আসলে আসতে পারেন এবং যারা অনলাইন অর্ডার করবেন অর্ডার করে দিতে পারেন। অর্ডার করার সময় আমরা কিছু টাকা অ্যাডভান্স নেই। যারা মেশিনটা অর্ডার করবেন তাদের কাছ থেকে আমরা মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স নেব এবং বাকি টাকা আপনি কোরিয়ার সার্ভিসে পরিশোধ করে কিন্তু মেশিন ওঠায় নিতে পারবেন। সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কোরিয়ারের মাধ্যমে আপনি অর্ডার দেওয়ার দুই থেকে তিন দিনের ভেতরে আপনারা মেশিনটা হাতে পাবেন। দুই থেকে তিন দিনের ভেতরে সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আপনারা এই মেশিনটা অর্ডার করে নিতে পারবেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন এখনই অর্ডার করে দিন। অর্ডার করতে হলে আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সরাসরি কল দিবেন এবং কল দিয়ে আমাদের অ্যাড্রেস দিবেন, আপনাদের ঠিকানা দিবেন এবং দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন আর মেশিনটা আপনারা নিয়ে নেবেন। তো দর্শক বন্ধুরা, এই মেশিনটা যদি আপনারা নিতে চান এখনই আমাদেরকে কল করুন।
আর এই মেশিনটা কিন্তু আমরা খুব অল্প মূল্যে কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি। তো মেশিনের দামটা আমরা ভিডিওর মাধ্যমে বললাম না, যারা মেশিনের দাম নিতে যাচ্ছেন তারা আমাদের কাছে ফোন দিয়ে আপনারা মেশিনের দামটা শুনে নেবেন। তো এই মেশিনটা অনেক ভালো এবং জাবদাপোক্ত মেশিন, তো যারা নিতে যাচ্ছেন এখনই অর্ডার করে দিন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনে আরেকটি ভিডিওর সামনে। সেই প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।